যা খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। তা কেমন লাগে আমার ভিডিওগুলো সেটা অবশ্যই তোমরা জানিও, তবে তো বুঝতে পারবো তোমাদের কেমন লাগছে। বলতে বলতে ভাত নিয়ে নিলাম, তার সাথে আছে হেলদি পেঁপে ভাতে, আর নিয়ে নেব ঝিঙে আলু বড়ি পোস্ত। ভালো খাবার যখন শেয়ার করি তেমন রেগুলার যা হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তার সাথে নিয়ে নেব আমড়া দিয়ে টকের ডাল। তোমাদের কার কার খেতে ভালো লাগে টকের ডাল অবশ্যই জানিও। গরমকালে বেশ ভালোই লাগে আমড়া দিয়ে আম দিয়ে টকের ডাল খেতে, কি বন্ধুরা তাই তো? আর আছে মাছ, আর গরমকাল আম তো থাকবেই। এই হচ্ছে লাঞ্চ, এটাই করব লাঞ্চ। আর বাইরে হচ্ছে বৃষ্টি। চলো লাঞ্চটা করে নিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট, আর যদি মনে হয় তো শেয়ার করো। Thank you.